লক্ষ কর্মকর্তা কর্মচারী এবং তাদের পরিবারের প্রত্যেকটি সদস্য আমরা মনে প্রাণে বিশ্বাস করি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এবং সরকারের প্রধান হিসেবে যিনি আছেন, উনি একজন নোবেল বিজয়ী শুধু নন, উনি সারা পৃথিবীতে একজন অত্যন্ত মানবিক মানুষ হিসেবে পরিচিত। আমরা বিশ্বাস করি এই ব্যক্তির হাত ধরেই, এই মহান ব্যক্তির হাত ধরেই এই অভিশপ্ত প্রথা, এই গোলামি প্রথা, এই ঠিকাদারি প্রথা চিরতরে বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে। আমি আজকের সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশের বিবেকবান মানুষের দরজায় আমি দাঁড়িয়ে বলতে চাই, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন, একই বাংলাদেশে দুই রকম সিস্টেম থাকতে পারে, একটা হচ্ছে সরকারি, আরেকটা হচ্ছে বেসরকারি। এর বাইরে কোন সিস্টেম থাকতে পারে না, পারে না, পারে না। এর বাইরে যে সিস্টেমটা চালু ছিল বিগত সরকার তাদের নেতাকর্মীদেরকে সুবিধা করে দেওয়ার জন্য, আমাদের মতো কর্মচারীদের রক্ত শোষণ করে খাওয়ার জন্য একটি ঠিকাদারি প্রথা দুই হাজার আঠারো সালের একটি নীতিমালার মাধ্যমে পাকাপোক্ত করেন। সেখানে পরিষ্কারভাবে তারা আমাদের জীবনকে অতিষ্ঠ করে তোলার জন্য, আমাদের রক্ত শোষণ করে খাওয়ার জন্য, আমাদের পায়ে হাতে শৃঙ্খল পরানোর জন্য একটি বন্দোবস্ত কিন্তু করেন। আমরা সতেরোই আগস্ট সমাবেশ থেকে কিন্তু আমরা ঘোষণা দিয়েছি, আমরা এই ঠিকাদারি নামক দাস প্রথার বিলুপ্তি চাই। যদি এই ঠিকাদারি প্রথার বিলুপ্তি অনতি বিলম্বে না করা হয়, তাহলে আপনি মানবিক সরকার হিসেবে ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের মনে কিন্তু জায়গা করে নিয়েছেন। আমরা আশা করব অনতি বিলম্বে আপনারা এই আউটসোর্সিং নামক যে ঠিকাদারি প্রথা, এই ঠিকাদারি প্রথা আপনারা বিলুপ্ত করবেন। অনতি বিলম্বে এই ঠিকাদারি প্রথা বিলুপ্ত করে আমাদের প্রত্যেকটা আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারী, প্রকল্পের কর্মকর্তা কর্মচারী এবং দৈনিক ভিত্তিক দৈনিক মজুরি ভিত্তিক কর্মকর্তা কর্মচারীদেরকে আপনি মুক্তি দিবেন। সাথে সাথে আপনাদের মাধ্যমে কিছু কথা আমি জানাতে চাই। আমরা যখন সতেরোই আগস্ট প্রোগ্রাম করে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাই, সেখানে কিন্তু আমাদেরকে আশ্বস্ত করা হয় আজকের পর থেকে বিনা কারণে সারা বাংলাদেশে একজন আউটসোর্সিং কর্মচারীর চাকরি যাবে না। কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পাই কি, সারা বাংলাদেশে এই সকল ঠিকাদার তাদের অবৈধ টাকার জোরে তারা কিছু এজেন্ট নিয়োগ করে। এই এজেন্টের মাধ্যমে আমাদের সাধারণ আউটসোর্সিং কর্মচারীদের উপরে তারা হামলা চালায়। অত্যন্ত দুঃখের বিষয়, বিগত গতদিন গতকালকে খুলনায় আমাদের একজন সমন্বয়ক এবং খুলনা মেডিকেলে কর্মরত আমাদের সকলের প্রিয় আদনান ভাই, উনি টেবিল হিসেবে কর্মরত, তার উপরে মাছরাঙা সিকিউরিটি সার্ভিস নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান, যার মালিক ফারুক, উনি তার লেলিয়ে দেওয়া বাহিনী দিয়ে তাকে কিন্তু উঠিয়ে নিয়ে যায় এবং বেদম প্রহার করে। আজকে সাংবাদিকদের ভাইদের মাধ্যমে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অনতি বিলম্বে যদি এই ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল না করা হয় এবং এই সকল দুষ্কৃতিকারীদেরকে ধরে শাস্তির আওতায় আনা না হয়, তাহলে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আমরা জানিয়ে দিতে চাই, আমাদের সতেরো তারিখের পরে যে সকল প্রতিষ্ঠান, যে সকল ঠিকাদার মনে করছেন আপনারা ভয় ভীতি দেখিয়ে আমাদেরকে ন্যায্য আন্দোলন থেকে আপনারা দূরে সরে দূরে সরাবেন, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। মনে রাখবেন, এদেশে কিন্তু এই কয়েকদিন আগেই মুগ্ধর মতো মানুষ জীবন দিয়ে, আবু সাইদের মতো মানুষ জীবন দিয়ে, ছাত্র জনতার পক্ষে অসংখ্য মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে কিন্তু একটি নতুন স্বাধীন বাংলাদেশ বিনির্মাণ করেছে। আমরা বলতে চাই আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে বলতে চাই, যদি এই ঠিকাদারদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় এবং যদি অনতিবিলম্বে ঠিকাদারি প্রথা বাতিল না করা হয়, তাহলে আমরা অল্প কিছুদিনের মধ্যেই আমাদের সকল সদস্য এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে কিন্তু আমরা মাঠে অবস্থান করতে বাধ্য হব। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার। এর আগে বক্তব্য দিয়ে গেছেন সরকারি কর্মচারী হাসপাতালের মুক্তা আপা, সতেরো তারিখের পরে ওইখানকার যে প্রধান আছেন এবং ঠিকাদারি প্রতিষ্ঠান, তারা মিলে কিন্তু তাকে একটি চাকরিযুক্ত করার পত্র ধরিয়ে দিয়েছেন। এরকম অসংখ্য প্রতিষ্ঠানের ঠিকাদাররা ভয়ভীতি দেখাচ্ছেন। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আপনার জাতির বিবেক, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো আপনারা উপস্থাপন করবেন। আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা সহ যে সকল উপদেষ্টাগণ আছেন এবং ছাত্র সমন্বয়ক সহ সারা বাংলাদেশের বিবেকবান মানুষের কাছে আমাদের কথা যেন পৌঁছে যায়, আপনাদের প্রতি আমি এই বিনীত অনুরোধ করব।